হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me and you see my new video guys. তো আজকে আমরা আছি বাগেরহাটে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাগেরহাটে এখন চিংড়ি মাছের ঘেরের সামনে আছি। এখানে গাছের জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। চলুন আমরা অবশ্যই বাগেরহাটে এসে আপনাদেরকে নতুন নতুন সব ভিডিও দিব এবং এই যে এখানকার যে ঐতিহ্যবাহী স্থানগুলো এইসব আপনার আপনাদেরকে ঘুরে দেখাবো, যেমন ষাট গম্বুজ মসজিদ, তার পাশাপাশি এখানকার চুই জাল এবং আলু ঘাট, বিভিন্ন জিনিস আমরা ট্রাই করবো ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেক সুন্দর যে চিংড়ি মাছের ঘের আছে এবং এখানকার যে বাতাসটা, আবহাওয়াটা অনেক ঠান্ডা। কিছু কিছুদিন আগে বৃষ্টি পড়ছে, তাই এখানকার এখন প্যাক প্যাক হয়ে গেছে, হাঁটতে একটু কষ্ট হচ্ছে। তারপরও আমাদের সাথে আছে আমার একটা ছোট ভাইয়া। ভাইয়া সে হাই, এই শরম পাইছে আমাদের ভাইয়াটা, শরম পাইছে। পিছে আছে আমার মামা আব্দুল আলিম এবং সামনে আছে আপনাদের প্রিয় আমি Ahad sheikh. অবশ্যই ভিডিওটিকে যারা যারা দেখছেন ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করেন। তো চলুন আস্তে আস্তে আমরা একটা সুন্দর প্লেসে যাচ্ছি, চলুন ওই প্লেসটা যে আপনাদের সাথে আমি কন্ট্যাক্ট করছি। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমি এসে পড়ছি সেই চিংড়ি মাছগুলো ঘেরে। বাগেরহাট, খুলনা এগুলো বিখ্যাত মূলত চিংড়ি মাছ বিভিন্ন মাছের ঘেরের জন্য। তো চলুন আসেন দেখা যাক এখানকার যে প্লেস, ও মাই গড। যারা যারা বাগেরহাট এবং খুলনা আসবেন অবশ্যই এগুলোকে মিস মোটেও করবেন না, কারণ বিলিভ মি এই জায়গাটার সৌন্দর্য আপনারা কল্পনা করতে পারবেন না। আমি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে ঢাকা, আমি ঢাকা থেকে এই সৌন্দর্য একটু সৌন্দর্য এই যে মুখে ভাষায় প্রকাশ করার মতো না, এত সৌন্দর্য। এবং এখান থেকে যে সুন্দর সুন্দর প্লেস গুলা সময় কাটানোর জন্য একটা অন্যত্র সুযোগ। এই যে আমার সাথে আমার ছোট ভাই আছে, আমার একটা ভাই আছে, ওরা শরম পাচ্ছে সবাই।
যেহেতু গ্রামের পোলাপানের ক্যামেরা দেখে লজ্জা পায়।
এখানে দেখেন ফিলিংস অন্যরকম, দুই সাইড দিয়ে পানি, মাঝখানে একটা সরু রাস্তার উপর দিয়ে আমরা হাইটে যাচ্ছি। এখানে আমরা আসছি এবং আমার সাথে আছে আমার ছোট ভাই, এটা হচ্ছে আমাদের আজকের জন্য গাইড। তুমি কি আমাদেরকে এখানকার ঘুরে ঘুরে দেখাবা?
হ্যাঁ।
তোমার নাম কি?
তাজিম।
সবাই ওর ফেসটা মনে রাখবেন, এটা হচ্ছে আমার ছোট যে খালাতো ভাই। আমরা তাদের বাসায় বেড়াতে আসছি আজকে এবং ও আমাদেরকে প্রচুর হেল্প করতেছে বিভিন্ন জায়গায়, এইসব সুন্দর জায়গার জন্য ঘুরে দেখার জন্য, এইসব সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখার জন্য আজকে ওই আমাদের সব ফুল ক্রেডিট পাচ্ছে। Thank you ভাইয়া তোমাকে আজকে আমাদের এত সুন্দর সুন্দর জায়গা ঘুরে আনার জন্য। এখানকার যে বাতাস, এখানকার যে বাতাস, যে ঠান্ডা আবহাওয়া, এটাই হচ্ছে মনোমুগ্ধকর একটা বিষয়। মানুষের লাখ লাখ টাকা দিয়ে এত কিছু অর্জন করা সম্ভব না, যা ছোট একটা আবহাওয়া শান্তির কারণে আমরা পেয়ে থাকি। লাখ লাখ টাকার যে টাকা দিয়ে এইসব আনন্দ ই করা সম্ভব না, দেশ গ্রামে যে আনন্দ। আচ্ছা চলুন এত বড় না করে একটু সামনে দেখি, তারপর একটু রেস্ট করি আমরা এবং আপনাদের সাথে আরো আপডেট গুলো জানাতে থাকবো।
আরে হাত, তুমি এখনো বসে আছো এখানে?
মামা এখানকার যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো উপভোগ করা অনুভূতি অন্যরকম। এবং আমার সাথে আমার ছোট ভাইটা আছে, সে প্রচুর শরম পায় এবং সে প্রচুর মিষ্টি। তো তোমার কাছে এই জায়গাটা কেমন লাগছে?
ভালো লাগে।
সুন্দর করে কও।
ভালো।
ভাইয়ার অনেক ভালো লাগতেছে এবং আমারও খুব ভালো লাগতেছে এখানকার যে বাতাস এবং এই যে গাছের যে ছায়াটা, অন্যরকম একটা ফিলিংস। মন চাইতেছে এখানে একটা ফাল দিই, ফাল দেওয়ার গোসল টোসল করে উঠি, কারণ অনেক সুন্দর আবহাওয়া এবং অবশ্যই আমরা এখানকার যে সুন্দর সুন্দর প্লেসগুলা ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। এবং এখন আমরা একটা বিরতি নিচ্ছি, এখন আমরা রেস্ট করি এখানে, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। Thank you আমাদের পাশে থাকার জন্য এবং যা যাই দেখছেন লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিন। টাটা। রাইট now guys, আমরা এসে পড়ছি ষাট গম্বুজ মসজিদ। এটা হচ্ছে সেই বিশ টাকাতে থাকা ষাট গম্বুজ মসজিদ এবং এই মসজিদের মধ্যে ভাইয়া বোনে বিশ্বাস করেন, this is the best Masjid I see ever. আচ্ছা, আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করবো, চলো আসেন। বিশ টাকার নোটের মধ্যে যেমন দেখায় সেম ওরকম। খালি বর্তমানে আঙ্গ দেশের উন্নতির লেগে বিশ টাকার নোটটা মসজিদটা সরাই দিচ্ছে, এইটুকুই আঙ্গ দেশের অবস্থা। কিন্তু সমস্যা নাই, এটা বৈষম্য বিরোধ করার জন্যই দিছে। কিন্তু এই মসজিদটার যে এইগুলা মানে সৌন্দর্য অপরিসীম একটা সৌন্দর্য স্থান এই মসজিদ। এখানে জোরে কথা বলা যাবে না, এটা একটা মসজিদ, তাই আমরা একটু সাইলেন্ট থাকি। আপনার ভিতর থেকে দেখি মসজিদটা। এক ভাই এখানে নামাজ পড়তেছে। আসো চলো নামাজ পড়ো। বন্ধুরা, আমরা মসজিদের ভিতর প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটা একটা প্রাচীন মসজিদ এবং আমাদের এই মসজিদের যে সৌন্দর্য, বিলিভ করেন এটা ভাষা প্রকাশ করার মতো না। আপনারা যারা যারা বাগেরহাট থাকেন বা খুলনা থাকেন অবশ্যই এই মসজিদগুলোতে ঘুরে যান এবং এখানকার সৌন্দর্যগুলো উপভোগ উপভোগ করুন। কারণ এখানে এক এক রাকাত নামাজ পড়া হচ্ছে একটা ভাগ্যের বিষয়। হয়তো আপনি কবে আসেন বা না আসেন বলা যায় না, কিন্তু এই ভাগ্যগুলো এইসব এইসব বিষয়কে আপনাদের অনুভব করা উচিত। দেখুন এই সৌন্দর্যগুলোকে আমি গর্বিত যে আমি আজ বাগেরহাটে আসতে পারছি যে কোনো কারণে হোক, এবং এগুলা ঘুরতে পারতাছি। এবং আমাদের সাথে আমাদের এই গাইডটাকে ধন্যবাদ। গাইডটা আমাদের সামনে আসেন, এই যে আমাদের গাইডটা আমাদেরকে এখানে নিয়ে আসছে। তারে বলছে যে তার নাকি একটা চকলেট দিতে এই ঘুরতে আসার বদলে। এবং আমরা এই জায়গাগুলো উপভোগ করছি। দেখুন এইগুলো কত পুরান। এই মসজিদ একটা বাংলাদেশের, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অন্যতম একটা ঐতিহ্যপূর্ণ একটা স্থান। অবশ্যই আমরা আমরা মনে করি বিশ টাকা নোট থেকে এই মসজিদটা সরানো উচিত হয়নি।
যেটা মেনলি কথা। কিন্তু করছে সরকার করছে, এটা ওনারা ভালো বুঝে। কিন্তু আমি আমি পুরান বিশ টাকা নোটটাকে পছন্দ করি, যেটার মধ্যে একটা ষাট গম্বুজ মসজিদ আছে। তো চলুন আমরা এখন এটা যে জাদুঘরটা আছে ওইটাই যে, আর এই যে আমি বললাম যে বিশ টাকা মসজিদ থেকে যে বিশ টাকা এই যে ষাট গম্বুজ মসজিদটা সরাই দিচ্ছে, এটাতে কিন্তু আমি কোনো বিরোধিতা করতেছি না বা কোনো রকমই করতেছি না। ষাট গম্বুজ মসজিদের জাদুঘরটার মধ্যে যাবো। এই যে এখানে একটা জাদুঘর লেখা আছে বাগেরহাট জাদুঘর। তো বাগেরহাট জাদুঘরটা দেখে আসি, ষাট গম্বুজ মসজিদ জাদুঘর নাকি বাগেরহাট জাদুঘরটা দেখে আসি।
তবে পরিবেশটা অনেক সুন্দর, ভিতরে ফ্যানের সিস্টেম করা আছে।
এখানে পুরো ষাট গম্বুজ মসজিদের যে ভিউটা আছে, এখানে পুরোটা একটা পুরাকৃতি মাঝে যে একটা স্ট্রাকচার মাধ্যমে এই দেখানো আছে, এবং এখানে কিছু পুরাকৃতি আছে। এগুলো মনে হয় পোড়ামাটি, কিশোরী নারী উত্তোলন করতে সময়, এগুলো হচ্ছে সব পুরাকৃতি, বিভিন্ন ধরনের হস্তশিল্প জিনিস হাতে তৈরি। তো আরো দেখি, আরো দেখি। দেখেন এখানে সব আগে মানে যেগুলো প্রত্নতাত্ত্বিক জিনিস, যেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে সময়ের সাথে সাথে এগুলো সব এখানে সংরক্ষণ করার চেষ্টা করতেছে, সবাই সংরক্ষিত করা আছে। এবং এখানে যেমন মাইল ফলকগুলো বা ডিজাইনগুলো থাকে, দেখেন এখানে সব সুন্দর সুন্দর। আগের হচ্ছে আগের সময় ইট পুষ্প শোভিত, দেখেন বিভিন্ন ইট আছে এখানে। তার পাশাপাশি এগুলো সব ইট, তারপর বিভিন্ন ই থাকে, ইট এই যে স্ট্রাকচার থাকে, যেমন এখানে বিভিন্ন স্ট্রাকচার আছে। তার পাশাপাশি সবই আগের যে কলস বা মটকা যেগুলো বলে, তারপর এখানে পোড়ামাটি পাই, এটা হচ্ছে পোড়ামাটি পাই। তার পাশাপাশি হচ্ছে পানি নিঃসরণ নালা, এটা হচ্ছে নালা। দেখুন বিভিন্ন পাথর, তারপরে যে হাড়ি, বিভিন্ন জিনিসপত্র আছে যেগুলো নাম আমার খুব জানা নাই। মাঝখানে যে বিভিন্ন আছে, এগুলো সব হচ্ছে মাটির মাটির থালা, এগুলো সব মাটির থালা, বড় থালা, ছোট থালা।
জিন্দা।
এটা হচ্ছে কিংবদন্তি কুমির কালাপাহাড় নাম দিতে, কিংবদন্তি কুমির কালাপাহাড়, মানে কালাপাহাড়ের সাইজ। আবার যে মাঝখানে যে পুকুরটা থাকা, তার পাশাপাশি যে মাথায় থাকে সে কালাপাহাড় কুমিরটা। এই এত বড় একটা কুমির, সেটা আমাদের খাজালাল বাজারের যে পুকুরের কুমির, এবং এর পাশাপাশি একটা কালাপাহাড় মারা গেছে।
এই সেটা অনেক এটা দেখা
শিল এবং নোড়া, এটা হচ্ছে শিল, শিল এবং পাইলে বাটা লাগা, বিভিন্ন মশলাপাতি বাটার জন্য ইউজ করা হতো।
তবে সব ভিডিওতে এই ভিডিওতে বাদ দিয়ে হইব তোমার বেশি।
বিভিন্ন পুঁতি আবি যাবি এগুলো।
তো সাথে সোনার মতো ভালো লাগছে বেশি।
এটা চায়না পাত্রের টুকরা।
না না,
হ্যাঁ, এই যে রয়্যাল ব্লু কোটিং যুক্ত চায়না পাত্রের টুকরা বিভিন্ন।
আমার কি মনে
আমাদের গাইড সাহেব ভয়ের ঠেলায় কথা বলতে পারতেছে না ক্যামেরার সামনে, কিন্তু সে বলছে সে নাকি কোন দিঘিতে নিয়ে যাবে। কই নিয়ে যাবা?
দিঘিতে।
এটা নাকি ষাট গম্বুজ মসজিদের দিঘি। দিঘি কোন দিকে?
এই সাইকেল।
তো চলুন আমরা দিঘিতে যাই। এখন এখন হাঁটতে হাঁটতে তো টাইম লাগবে, তো একটা ছোট একটা কাট দেওয়ার মাধ্যমে আমরা দিঘিতে এই যে যাই আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ষাট গম্বুজ মসজিদের ঠিক পিছনে অবস্থিত একটা দিঘি। চলুন এই দিঘিটা আমরা দেখে আসি। এই যে দেখো ষাট গম্বুজ মসজিদ সে সব পুরান পুরানি, সব পোড়া মাটি সিঁড়ি মাছ এরকম ইট পুরো লাল হয়ে গেছে। তো দেখে আসি, ভিতর থেকে একটা অন্যরকম অনুভূতি হয়। যেমন হিস্টোরিক্যাল হিস্টোরিক্যাল প্লেস গুলোতে আসলে ভিতর থেকে একটা অন্যরকম অনুভূতি, এগুলো বলে বোঝানো যায় না। এবং এখানকার যে সৌন্দর্য দেখো, পুরো একটা দিঘি। ও মাই গড, এটা যে ভিউ, যারা আসবেন তারা বুঝবে। তো গাইস আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাগেরহাট ট্যুরের পার্ট ওয়ান। এরপরে আমরা আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে উপস্থাপন করবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঠিক ওই যে পিছনে বসে আছি, তুমি দেখাও না, এটা এইটা এই জায়গাটা দেখায় আপনি শেষ করতে পারবেন না। এই জায়গাগুলো আপনি দেখা শেষ করতে পারবেন। এবং আমি অবশ্যই একটা প্রত্নতাত্ত্বিক জিনিসের উপরে বসে আছি যার বয়স অনেক, কিন্তু এখানে উঠা নিষেধ, বসা নিষেধ, কিন্তু আমরা খাড়া খাড়া বসেছি, এই জন্য আমরা অবশ্যই ক্ষমা প্রার্থী। চল এখান থেকে নেমে যাই। এবং আমাদের আজকে এই ভিডিও এই পর্যন্ত। এটা হচ্ছে বাগেরহাট ট্যুরের পার্ট ওয়ান। ইনশাল্লাহ সামনে পার্ট আরো আসবে। এবং যারা যারা দেখছেন ভিডিওটা লাইক এবং hit the channel, hit the subscribe, এবং লাইক চ্যানেল সাবস্ক্রাইব না করলে ভাই সেকেন্ড পার্ট দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি একজন ছোট ব্লগার। তাই অবশ্যই আর আমার এই যে গাইডটার জন্য, গাইডটাকে thank you আমাকে এত সুন্দর একটা জায়গায় ঘোরানোর জন্য। তো এখানে বসার অনুমতি আছে। তো টাটা, বাই বাই।